রিসিভ করে এখানে নিয়ে প্যান্ডেলে।
ধামরাই উপজেলার সানোড়া ইউনিয়নের ভালুম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে সানোড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলতাফ হোসেন এর সভাপতিত্বে ও ধামরাই উপজেলা ছাত্রদল সিনিয়র সহসভাপতি আলী ইমাম এর সঞ্চালনায় মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সভাপতি ও বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ তমিজ উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, সহসভাপতি ফরহাদ হোসেন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শফি উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা কৃষক দল সভাপতি নজরুল ইসলাম, ধামরাই উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক রেজওয়ান আহমেদ চৌধুরী রবিন, কুশুরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, উপজেলা কৃষক দল যুগ্ম সাধারণ সম্পাদক কাজিম উদ্দিন, ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক আমজাদ হোসেন, বিএনপি নেতা আমিনুর রহমান, যুবদল সাধারণ সম্পাদক ফিরোজ, বিএনপি নেতা নুরুল ইসলাম, পৌর মৎস্যজীবী দলের সাংগঠনিক সম্পাদক আকরাম হোসেন, শ্রমিক নেতা মোহাম্মদ মনোয়ার হোসেন, ভালুম আতাউর রহমান খান কলেজ ছাত্রদল সদস্য সচিব ওয়াসিম আকরাম সহ অন্যান্য নেতাকর্মী ও এলাকাবাসী। সুন্দর ও সুশৃঙ্খলভাবে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহ ধামরাই জেলার আল্লাহ দাঁড়িয়ে দিয়েছে রে মালিক।
ও রব্বে কারিম আল্লাহ, তিনি আমাদের জন্য লড়েছে মালিক। ও রব্বে কারিম আল্লাহ, তিনি দুনিয়া ছেড়ে
চলের জন্য দোয়া করা হতো রে মালিক, কিন্তু
বাংলাদেশে নয়, সারা বিশ্বের মানুষ তার জন্য দোয়া করতেছেন। সেই ধারাবাহিকতায় আজকে এই সানোড়ায় দোয়ায় আমরা
প্রত্যেক মা বোনকে অনুরোধ করব, আমরা কেন দ্বিধাদ্বন্দ্ব না করে
নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে আদর্শ আমাদের জন্য রেখে গেছেন, আমরা যেন তার আদর্শ অক্ষরে অক্ষরে
অনেক বিচার বিবেচনা করে দেখেছেন, আলহাজ তমিজউদ্দিন ব্যতীত যদি কাউকে এখানে নমিনেশন দেওয়া হয় তাহলে
তখন কোনোভাবেই উনি রাজি হন নাই, বলছেন আমি মরলে এই দেশেই মরবো, বিদেশে আমার কোনো বাড়ি ঘর নাই। এই বাংলা
দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি ছিলেন আপসহীন, গণতন্ত্রের করেন নাই, আতাত করেন নাই। তার লক্ষ্য ছিল একটাই, জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিবে।
প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে
সংসদে পাঠাবো। আমরা যেন শুধু এই ঢাকাতে না।